লক্ষ্মী বাচ্চার মতো সবাই হচ্ছে ক্লিন ক্লিন করছে। মাছ তোমাদেরকে এভাবেই প্রতি সপ্তাহে এসে ডিউটি, এভাবে এভাবে প্রতি সপ্তাহে এসে সার্ভিস দিয়ে যেও।
Welcome, welcome. হুম,
আমি আর thanks দিয়ে ছোট করব না, ঠিক আছে?
রাত একটা বাজে।
রাত বাজে একটা। আমার সাজুগুজু থেকে শুরু করে কি কি সব পরে টরে ছড়ায় ছিটায় আছে, তো ওরা এসে কিভাবে সবকিছু গুছায়। আফি হচ্ছে শরীরের সব শক্তি দিয়ে মুরগি বের করার ট্রাই করতেছে, এন্ড ফাইনালি তুমি পাইছো দেখি।
তাইও গেছি।
তো হচ্ছে এটা চিকেনটা ভিজাই দিব। চিকেন ফ্রাই তো খাও তুমি, তাই না?
অবশ্যই মুরগি খেয়ে খেয়ে তো ভুঁড়ি।
আচ্ছা চলো না মুখে না দিয়েই এত এটা পেজ রিভিউ এর মতো হয়ে গেল না ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো। হুম, আমার বিশ্বাস আছে।
দুইশো তো উঠবে না, আমি জাস্ট এই দুইটা ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তিনশো একাত্তর। সি পিছনের নদী, দেন এখানে হচ্ছে মর্নিং ওয়াকে ম্যাক্সিমাম মানুষ আসছে, আর কিছু আসছে আমার মতো মানুষ একটু সকাল সকাল এসে সৌন্দর্যটা উপভোগ করতেছে। তো হচ্ছে রোদ উঠতে নিলেই আমি বাসায় চলে যাব, বাট এসে ভালো করছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো সবাইকে।
আশা করি সবাই অনেক অনেক অনেকগুলি ভালো আছেন। তো আমরা অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভ্লগটা খুবই বেশি ইউনিক এন্ড খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because
আজকে ওই আমাদেরকে কামলা খাটাই নেবে।
ব্যাকগ্রাউন্ড ইগনোর করতে বলবো না, কারণ ব্যাকগ্রাউন্ড আপনারা একটু পর দেখতেই চলেছেন। আমি বিগত বেশ কয়েকদিন যাবত অসুস্থ, আপনারা সবাই জানেন। মানে হচ্ছে এত বেশি সিক ছিলাম যে বাসা বাড়ি পুরো লন্ডভন্ড হয়ে আছে। তো আমার ছোট ভাই সাফি, যাকে নিয়ে আপনারা এত কিউরিয়াস বা এত কিউরিয়াসিটি আপনাদের মধ্যে কাজ করে যে কে কে কে, সে আমার ভাই। এর চেয়ে সহজ ব্যাখ্যা আর নাই যে সে আমার ভাই, আপন ছোট ভাই। তো হচ্ছে আমার বাসাটা পুরাটাই এলোমেলো হয়ে আছে, গোছাই দিবে কে? এখানে হচ্ছে টুইস্ট, গোছাই দিবে কেউ না, আমার বোন আর বোন জামাই।
টুইস্ট তুই বললি কেন আগে?
তো
এটা টুইস্ট ছিল, এটা দর্শকের গেস করতে হইতো।
না, ওরা এমনিতেও দেখবে, কারণ আমি যখন ইন্ট্রো ইন্ট্রোতে তো সবই দিব। তো হচ্ছে ভিডিওটা চলেন শুরু করা যাক। তো ওরা ওদের মতো আমার পুরা বাসা, ট্রাস্ট মি অর not, আমার পুরা বাসা অগোছালো হয়ে আছে, ভয়ঙ্কর রকমের অগোছালো হয়ে আছে। তো অর্ক আর নাফিসা আসতেছে, ওরা আমার বাসাটা সুন্দর করে ক্লিন করে দিবে, সুন্দর করে সবকিছু গুছায় টুছায় কাপড় চোপড় সব ক্যাবিনেটে রেখে দিবে। তো চলেন দেখা যাক ওরা কেমনে কি করে। আমি তো সবকিছুই শেয়ার করব, আর আপনারা I guess খুবই এনজয় করবেন। এই ফার্স্ট টাইম মনে হয় কোনো বোন জামাই তার বউয়ের বড় বোনের বাসা গুছাই দিবে। তো ডেফিনেটলি এটা কিন্তু এনজয় করার মতনই একটা ভিডিও হতে যাচ্ছে। আমি জানি না এর আগে কেউ কখনো করছে কিনা, বাট আমরা তো করছি।
তো এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে অলরেডি রাত হয়ে গেছে, তো ওরা হচ্ছে সবকিছু করবে। অ্যান্ড জাস্ট টাইমে অনেক কাজ টাজ করার পরে কি হবে যে অনেক খিদা লেগে যাবে সবার, ঠিক আছে? তো আমি যেটা করব বুদ্ধিমানের মতো, সেটা হলো সবার আগে আমি খাবারটা প্রেপ করে রাখবো, রাতের খাবারটা একদম প্রেপ করে রাখবো। আর রান্নাটাও হবে ওদের পছন্দ মতো, কারণ এত কষ্ট করে সবাই গোছাবে। আর
আর সাবরিনা আপু আজকে আমাদেরকে চেক দিবে।
কি চেক? ও হ্যাঁ, সেটা তোমরা কে কত টাকা ডিজার্ভ করো সেটা দেখা যাবে, কিন্তু সবার আগে যেটা তোমরা হচ্ছে কাজ টাজ শেষে যেটা হবে যে অনেক খিদা লেগে যাবে, তো আমি সবার আগে রান্নাটা একদম প্রসেস করে রাখবো, মানে যেন ওরা রান্না কাজ টাজ শেষ করে যেন ওরা খেতে পারে, ক্ষুধা লাগলে যেন আমি ইনস্ট্যান্ট ওদের সার্ভ করতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো ভিডিওটা একদমই শুরু থেকে শুরু করলাম। অর্ক আর নাফিসার আসার কথা ছিল সকালবেলা। তো সকালবেলা অ্যাজ ইউজুয়াল আমার ঘুম ভাঙে না, যার কারণে আমি উঠতে পারবো কিনা বা ওদের ফোনটা ঠিকঠাক রিসিভ করতে পারবো কিনা জাস্ট টাইমে, এই ভাবতে ভাবতে আমি একদমই ভোরবেলা ঘুম থেকে উঠে যাই। তারপর সকাল সাতটা নাগাদ যখন আমি নাফিসাকে কল দিই তখন বলে যে না, তাদের কিছু কাজ আছে, তো তারা রাতের বেলা আসবে। তো এত সকালে উঠে আমি খুবই বোর হচ্ছিলাম, তো ভাবলাম যে টিবাঁধ যাওয়া যাক। তো যেমন ভাবা তেমন কাজ, চলে আসলাম টিবাঁধে। আর এসে মনে হচ্ছিল যে আসলেও ভালো একটা সিদ্ধান্ত নিছি। খুব সকাল সকাল টিবাঁধ চারপাশটা দেখতে খুবই ভালো লাগছিল।
তো এখন চলে আসছি হচ্ছে টিবাঁধে। টিবাঁধের ভিউ সকাল সকাল অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। মানে এসে ভালো ডিসিশন নিছি, ভাগ্যিস আসছিলাম, না হলে এত সুন্দর ভিউ। সবসময় ভিড় টিড় থাকে, এখনো আছে খুবই হালকা পাতলা, বাট অনেক সুন্দর ভিউ। সি পিছনের নদী। দেন এখানে হচ্ছে মর্নিং ওয়াকে ম্যাক্সিমাম মানুষ আসছে, আর কিছু আসছে আমার মতো মানুষ একটু সকাল সকাল এসে সৌন্দর্যটা উপভোগ করতেছে। তো হচ্ছে রোদ উঠতে নিলেই আমি বাসায় চলে যাব, বাট এসে ভালো করছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। একদমই ভিড় নাই, যারা আসছে মর্নিং ওয়াকের জন্য আসছে হেঁটে হেঁটে, সবাই হেঁটে হেঁটে আসছে, বাট আমি এখানে রিক্সায় চড়ে আসছি। খুবই ফাঁকা, খুবই সুন্দর লাগছে এখন, মানে অ্যাকচুয়াল ভিউ বা অ্যাকচুয়ালি হচ্ছে এনজয় করা যাচ্ছে অনেস্টলি। কিছুক্ষণ বসবো, বসে আমিও একটু নদীটা দেখবো বসে বসে, বাকিরা যেভাবে বসে আছে। ফাইনালি এখানে বসে আছি, আমার এক্সকে দেখে কিছু মনে করেন না, লজ্জায় ওই দিক মুখ ঘুরে আছে। তো আমি এখানে খুবই সুন্দরভাবে বসে আছি।
চারপাশে এত মিষ্টি বাতাস, আর যত দূর চোখ যাচ্ছে নদীর পানি আর পানি, তো সব মিলায় আমার খুব বেশি ভালো লাগছিল। তো দূর থেকে ভিডিও ক্লিপ নিয়ে আমার পোষাচ্ছিল না, তাই একটু পাকনামি করে নদীর নিচে নামতে নিলাম। তারপরে ভাবলাম যে না, আর বেশি পাকনামি না করাটাই ভালো, দেখতে দেখতে আকাম হয়ে যাবে। আর এমনও আমি সাঁতার পারি না, নদীর যে ভয়ঙ্কর স্রোত একটু দেখেন জাস্ট। তো দেখতে দেখতে রোদ উঠতে নিছিল, এখন বাসায় যাওয়ার পালা, কারণ রোদ উঠলে পারে আর এখানে থাকতে একদমই ভালো লাগে না। তো যাইতে পথে দেখি যে এই গেমটা কি জানি নাম গেমের, এটা আপনারা জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।
দুইশো তো উঠবে না, আমি জাস্ট এই দুইটা ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তিনশো একাত্তর।
তো সারাদিন টুকটাক কাজ করে কোনো রকম দিন পার করেছি। তারপর রাতের বেলা অর্করা আসে।
হলো আমার চারপাশ, এই যে এখানে আমার জামা কাপড়, জায়নামাজ সবকিছু ছড়ায় ছিটায় আছে। হলো বেডের অবস্থা, আমার সাজুগুজু থেকে শুরু করে কি কি সব পরে টরে ছিটায় আছে। তো ওরা এসে কিভাবে সবকিছু গুছায় থাকি। এটা হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা, করার কিছু নেই। আমি টানা তিন চার দিন কি তার বেশি সময় ধরে অসুস্থ অনেস্টলি। তো কোনো রকম রান্না বান্না করে খাইছি, কোনো রকম সব ছড়াই ছিটায় রাখছি। এখন যেটা করব, যে কয়েকটা হাঁড়ি বাটি আমার হচ্ছে রাতের খাবার রান্না করার জন্য প্রয়োজন, সেগুলি আমার ভাই সাফি আমাকে ক্লিন করে দিবে। আরে কোথায় যাস? আরে না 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 না, তো ওই ওর কাছেই করে নিব। আর হচ্ছে বাকিটা সব ক্লিন ক্লিন হচ্ছে সবাই মিলে করবে, সবকিছু টুকটাক শেয়ার করব। তো রাতের রান্নাটা করব হচ্ছে আমি সবার পছন্দের চিকেন ফ্রাই অ্যান্ড খিচুড়ি। আমি এখন রান্নার প্রস্তুতি রান
ভাই এত গন্ধ,
খুব স্বাভাবিক
I wish আমি তোর ভিউয়ারদের।
কোন রকম এই যে মানে মানে অনেক ডাস্ট অনেক ডাস্ট, এই যে ফল ফ্রুটস খাইছি, মানে কোন রকম মানুষ কতটা অসুস্থ হলে এরকম হইতে পারে বেটা। আমি তো এরকম না, আমি অলওয়েজ ক্লিন থাকি।
তোর নামের সাথে তোর কামের মিল আছে, সমস্যা নাই।
হুম, তো যাও ফ্রিজটা খুলো, চিকেনটা বার করো।
লেজি লেজি, তোর চাকর না আমি, তুই কথা
আফি হচ্ছে শরীরের সব শক্তি দিয়ে মুরগি বের করার ট্রাই করতেছে, অ্যান্ড ফাইনালি তুমি পাইছো দেখি।
পাইও গেছি। হু
তো হচ্ছে এটা চিকেনটা ভিজাই দিব। চিকেন ফ্রাই তো খাও তুমি, তাই না?
অবশ্যই, মুরগি খেয়ে খেয়ে তো।
আচ্ছা চলো ফ্রাই দিছি। দেন এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো কুচানো দিয়ে দিব। তো আমার পেঁয়াজ এদিকে হয়ে আসছে, তো আমি এখানে জিরা, দেন এলাচি, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করবো, দেন চালটা সুন্দর মতো ভেজে নিব। আমি যে প্রসেসে খিচুড়িটা প্রেপ করতেছি এটা মেইনলি নাফিসা খুব পছন্দ করে, ওর এরকম খিচুড়ি হলে আর কিছুই লাগে না। আর পেঁয়াজ এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে মেন যে টুইস্টটা অ্যাড করব, এখানে জাস্ট এই জিনিসটা অ্যাড করব, এটা হচ্ছে খিচুড়ির মেন টুইস্ট। এই মানে এই মশলাটা হচ্ছে স্বাদ মিশালি বলে রাঁধুনির, এটা হচ্ছে দেওয়ার সাথে সাথে খিচুড়ির টেস্টটা জাস্ট কয়েক গুণ বাড়ায় যায়। তো আমি এই জিনিসটা অ্যাড করে আমার খুবই ভালো লাগে। এই যে এখন আমার সবকিছু রেডি, চাল দিয়ে দিলাম। এখন চালটাকে সুন্দর মতো ভেজে নিব, নেড়ে চেড়ে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে জাস্ট পরিমাণ মতো পানি দিব, তাহলেই হয়ে যাবে আমার স্পেশাল খিচুড়ি। তবে এই খিচুড়িটা কিন্তু আতপ চাল দিয়ে হলেই বেশি মজা লাগে, মানে নর্মাল চালের চেয়ে আতপ চালের অ্যারোমাটা একটু ডিফারেন্ট হয়, একটু মিষ্টি মিষ্টি একটা ব্যাপার থাকে, মজা লাগে এক কথায়। এই হলো আমার খিচুড়ি, যেটা অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, চাল ডালটা সুন্দর মতো হয়েছে আর সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। আসলে নিজের রান্নার তারিফ আর কতই করব। যাই হোক, এখন এটা প্রপার হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে পানি অ্যাড করে দিব।
বাহ, পানিটা দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল যে আরো সুন্দর অ্যারোমা বের হয়েছে। তো এটাকে এখন ঢেকে রাখবো, দেন সুন্দর মতো এটা কুক হয়ে যাবে। দিছি চিকেন, চিকেনটা মশলা টশলা সবকিছু দিয়ে সেদ্ধ হতে দিছি। আমি চিকেন ফ্রাই করার আগে চিকেনটাকে ভালো মতো সেদ্ধ করে কুক করে নিই। তো এই যে এক পাশে আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি, এখন একটু গোল্ডেন ফ্রাই হয়ে গেলে তুলে নিব। অনেক ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। যদি আমার খিচুড়ি এখানে হয়ে গেছে, অ্যান্ড এখানে ভেজে রাখছি হচ্ছে চিকেন ফ্রাই, আর এখন ভাজতেছি বেগুনি, কারণ নরম নরম খিচুড়ির সাথে মোচমোচা চিকেন ফ্রাই আর বেগুনি জাস্ট ওয়াও লাগবে। পুরা হচ্ছে সোফা টোফা সবকিছুই ভরা ছিল। অর্ক নাফিসা খুব সুন্দর করে ক্লিন করছে। এখন যেগুলো আছে এগুলো এলোমেলো কিছু না, এগুলো বেডশিট, আমার ব্যাগ, দেন এখানে ডায়েরি টাইরি, দেন এখানে জায়নামাজ, আমার হিজাব। তো মেঝে টেজে পর্যন্ত খুবই অগোছালো নোংরা ছিল। লক্ষ্মী বাচ্চার মতো সবাই হচ্ছে ক্লিন ক্লিন করছে। আমি আর লক্ষ্মী বড় আপুর মতো সবার জন্য খিচুড়ি টিচুড়ি রান্না করছি। Thank you so much তোমাদেরকে।
Welcome, welcome.
এভাবেই প্রতি সপ্তাহে এসে ডিউটি, এভাবে এভাবে প্রতি সপ্তাহে এসে সার্ভিস দিয়ে যেও দুই স্বামী স্ত্রী।
হুম, পার সার্ভিস এক লাখ।
আপনারা যদি আপনাদের অগোছালো রুম ক্লিন করে নিতে চান তাহলে এই দুইজনকে ইমেল করবেন, আমি মেলটা পোস্ট করে দিব কমেন্টে। খিচুড়ি কেমন হয়েছে বল?
খাইতেই দিল না আগে।
আচ্ছা নাফিসা তুই বল, তুই কি মুখে দিবি না?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, অনেক ভালো।
মুখে না দিয়েই এত এটা পেইড রিভিউ এর মতো হয়ে গেল না ব্যাপারটা?
হুম, আমার বিশ্বাস আছে।
একটু তো বিসমিল্লাহ কর।
ফাইনালি সব কাজ টাজ শেষ, সব ভাই বোনরা মিলে একসাথে এখন খেতে বসবো। খাবারটা অনেস্টলি অনেক মজা হয়েছে, বিশেষ করে মজা লাগছে আমার কাছে বেগুনিটা।
আমার পুরা রুমটা ঝকঝকে চকচকে করে দিয়েছে এই দুইজন, তো আমি আর thanks দিয়ে ছোট করব না, ঠিক আছে?
রাত একটা বাজে।
রাত বাজে একটা, আমি রান্না বান্না করে ওদেরকে যতটুকু পারছি খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু খাবার কেমন লাগছে বল?
ভালো।
একজন তৃপ্তির ঢেকুর তুললো একজন। তো যাই হোক, সবাই কেমন এনজয় করলেন ভিডিওটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে ঘর কিভাবে গোছাগুছি হয়েছে ডিটেল তো হচ্ছে গ্যাং আননোন চ্যানেলে দেখতে পাবেন, অ্যান্ড ওখান থেকে যদি পারেন সবাই আনসাবস হ্যাঁ সবাই আনসাবস্ক্রাইব করে লেজি সাবরিনাতে চলে আসবেন।
আসল ব্লগ আমারটাতে। হ্যাঁ, এগুলা হলো উদয় ব্লগ।
কিন্তু সবাই যেটাই করেন সাবস্ক্রাইব করবেন নাফিসা স্টোরি। Bye
আমি কিছু বলবো না, আপনারা জানেন কাকে করতে হবে।
যে
আসল পরিশ্রমকে করতে হবে, not lazy সাবরিনাকে।
bye.